নমস্কার, Sanchitar Rannaghore সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো ছানার মালাই সন্দেশ। তবে আসুন দেখে নিই। প্রথমেই আমি এখানে ছানা কেটে নেব, সেই জন্য বসিয়ে দিলাম দুধ। এখানে এক লিটার দুধ আছে, এটা প্যাকেটের দুধ। এই দুধটা কাঁচা, এই দুধটা বেশি জাল দেওয়া যাবে না, একবারই জাল দেব, দিয়ে ছানা কেটে নেব। কারণ এই সন্দেশটা বানাতে আমার একটু নরম ছানা লাগবে, বেশি ফুটে গেলে ছানা শক্ত হয়ে গেলে এই সন্দেশটা ভালো হবে না। সেই জন্য এটা কাঁচা দুধ, একবার জাস্ট ফুট দিলেই আমি ছানা কেটে নেব। এই দুধটা জাল হতে হতে আমি এখানে একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এই চামচে চার চামচ এখানে ভিনিগার আছে আর চার চামচ আছে জল। জল দিয়ে ভিনিগারটা আমি গুলে নিলাম। আপনারা যদি ভিনিগারের বদলে লেবু দিয়ে ছানা কাটেন তাহলেও এরকম জল দিয়ে মিলিয়ে নেবেন, তাহলে ছানাটা খুব নরম হবে। এই যে দুধটা এক উতল দিয়ে দিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাসটা বন্ধ করে আমি কিছুক্ষণ কিছুটা ঠান্ডা করে নেব, এক মিনিট মতন এরকম নেড়ে নেড়ে ঠান্ডা করে নেব, তাহলে ছানাটা খুব ভালো হবে। এইভাবে মিনিট খানেক আমি নেড়ে নেব। এই যে মিনিট খানেক নেড়ে আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এবার এই ভিনিগারের মিশ্রণটা থেকে অল্প অল্প করে দিয়ে আমি ছানা কেটে নেব, একসাথে পুরোটা দেওয়া যাবে না। এই যে কিছুটা ছানা কেটে গেছে, এরকম অল্প অল্প করে দিয়ে আর নেড়ে নেড়ে ছানা কাটতে হবে। এই যে অল্প অল্প করে দিয়ে আমি ছানা কেটে নিয়েছি। এই দেখুন একদম নীল জল বেরিয়ে গেছে, জল আর ছানাটা আলাদা হয়ে গেছে, একদম সেপারেট হয়ে গেছে। আর ফটাফট এটাকে ঠান্ডা করে নেব, তাই একটু ফ্রিজের জল দিয়ে দিলাম। আপনারা যদি এই ফ্রিজের জলটা না দিতে পারেন, তাড়াতাড়ি ছেঁকে কলের তলায় ধরবেন, তাহলেও ঠান্ডা হয়ে যাবে। এবার এই ছানাটা আমি ছেঁকে নেব। এই ছানাটা খুব তাড়াতাড়ি ছেঁকে নিতে হবে, সেই জন্য একটা স্ট্রেনারের উপর আমি একটা কাপড় দিয়ে নিয়েছি, দিয়ে এই ছানাটা ছেঁকে দিচ্ছি। এবার এই ছানাটাকে খুব ভালো করে আমি ধুয়ে নেব। ধুয়ে যাতে এর মধ্যে ভিনিগারের গন্ধটা না থাকে খুব ভালো করে ধুয়ে নেব। খুব ভালো করে ধুয়ে নিয়েছি, একদম ঠান্ডা হয়ে গেছে ছানা। এরকম ঠান্ডা করে নিতে হবে।
এবার এই ছানাটাকে আমি এই আধা ঘন্টা মতন জল ঝরার জন্য রেখে দেব। খুব বেশি জল না ঝরলেও হবে, আবার একদম একটু চিপে চিপে যতটা পারবো জল ঝরিয়ে নেব। আর এখানে একটা ভারী কিছু চাপা দিয়ে রেখে দিলে দশ এই এই আধা ঘন্টা মতন রেখে দিলেই মোটামুটি জলটা বেরিয়ে যাবে। আপনারা যে কোনো জিনিস একটা ভারী কিছু চাপিয়ে দেবেন, বা এক বাটি জল ভরে এইভাবে চাপিয়ে দিলেও ভারী হয়ে যাবে। এইভাবে আধা ঘন্টা রেখে দেবো। ছানাটা যতক্ষণ জল ঝরছে ততক্ষণ আমি একটা মালাই তৈরি করে নেব। সেই জন্য বসিয়ে দিলাম একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি দুধটা। যখন জাল দিচ্ছিলাম কিছুটা সর আমি তুলে রেখেছি, এই সর শুদ্ধ এক কাপ দুধ দিয়ে দিচ্ছি। একটা ছোট গুঁড়ো দুধ, দশ টাকা দামের যে গুঁড়ো দুধগুলো পাওয়া যায় সেই দশ টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধটা দিয়ে খুব মোলাম করে আমি মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি। এই চামচে তিন চামচ দিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতন চিনিটা দেবেন। আর দেবো অল্প একটু কালারের জন্য কেশর, এটা অপশনাল, ইচ্ছা হলে দেবেন, না ইচ্ছা হলে দেবেন না। দিয়ে এটাকে একটু আমি মালাই তৈরি করে নেব, অর্থাৎ ক্ষীর। খুব ঘন ক্ষীর না, পাতলা একটা ক্ষীর। এই যে এই ঘনত্বের আমি একটা ক্ষীর তৈরি করলাম। এবার আমি নামিয়ে নেব, কারণ ঠান্ডা হলে আর একটু জমে যাবে, ওই জন্য আমি গ্যাস বন্ধ করে হয়ে গেল আমার মালাই তৈরি। এবার আমি একটা মিক্সির বাটি নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি হাফ কাপ মতন চিনি। মিষ্টিটা আপনাদের ইচ্ছে মতন দেবেন, আমি হাফ কাপ দিলাম। চিনিটা আমি একটু গুঁড়ো করে নেব। এর মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প একটু এলাচের গুঁড়ো, দিয়ে আমি এই চিনিটা গুঁড়ো করে নেব। আমার এই ছানাটা বেশ জল ঝরে গেছে, দেখুন খুব একটা জল বেরোচ্ছে না, এইটুকুন জল থাকলে অসুবিধে হবে না। এবার ছানাটা আমি নিয়ে নিচ্ছি। দেখুন কত নরম ছানা হয়েছে, খুব নরম ছানা হয়েছে দেখুন। এবার এই ছানাটাকে আমি একটু মেখে নেব, খুব মিহি করার দরকার নেই, মোটামুটি মিহি করলেই হবে। এই ছানাটার মধ্যে দিয়ে দেব এই গুঁড়ো চিনিটা, আর দেব একটা দশ টাকা দামের গুঁড়ো দুধ, সামান্য একটু ঘি, আর দিচ্ছি অল্প একটু গোলাপ জল। এটা অপশনাল, আপনারা যদি গোলাপ জলের গন্ধ ভালোবাসেন দেবেন, আর না হলে ওই এলাচের গুঁড়োতেই হবে। এবার সব শুদ্ধ খুব ভালো করে মেখে নেব। আর দিয়ে দেব অল্প একটু নারকেলের গুঁড়ো। এটা অনলাইনে বা মুদির দোকানে কিনতে পাওয়া যায়। অল্প একটু নারকেলের গুঁড়ো না দিলে বাইন্ডিংটা আসবে না। দিয়ে ভালো করে এবার মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার দশ মিনিট মতন আমি এইভাবেই রেখে দেব যাতে সেট হয়ে যায়। সব খুব ভালো করে মেখে নিয়েছি। এই দেখুন, খুব বেশি মোলাম করার দরকার নেই, মোটামুটি করলেই হবে। এবার আবার বসিয়ে দিলাম প্যান। প্যানে দিয়ে দিচ্ছি এই মাখা ছানাটা। দিয়ে এই যে চিনির থেকে যে একটু জল বেরিয়েছে, এই চিনির জলটা আমি একটু জাস্ট মেরে নেব, খুব বেশি কিন্তু এটা জাল দেওয়া যাবে না। জাস্ট মিনিট খানেক আমি একটু নেড়ে নিয়েছি, খুব বেশি কিন্তু নাড়িনি। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ব্যাস, এরকম নরম নরমই থাকবে। আমি এবার গ্যাসটা অফ করে একটু ঠান্ডা করে নেব। এটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে ছানাটা, অতটাও ঠান্ডা হয়নি, একটু গরম আছে। একটু মেখে নিচ্ছি। মেখে এবার আমি সন্দেশগুলো বানিয়ে নেব। এইভাবে আমি সব কটা সন্দেশ বানিয়ে নেব। আর একটা দেখাচ্ছি।
সবকটা মিষ্টি আমি তৈরি করে নিয়েছি, এই দেখুন এইভাবে। এখন আমি এই যে মালাইটা বানালাম, এই মালাইটা এর মধ্যে দিয়ে দেব। সবকটাতে মালাই দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে অল্প একটু পেস্তা গুঁড়ো, জাস্ট সাজানোর জন্য, এটা ইচ্ছা করলে দেবেন, না ইচ্ছা হলে দেবেন না। ওপর থেকে কেশরও দেওয়া যায়, যেরকম খুশি সাজানো যায়। তৈরি হয়ে গেল মালাই সন্দেশ। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রাখছি। আর হ্যাঁ, শেয়ারও করে দেবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।